সূর্যমুখী ফুল সৌন্দর্য, শক্তি ও আশার প্রতীক। এটি সূর্যের দিকে মুখ করে বেড়ে ওঠে, যা আমাদের শেখায় আলোর দিকে এগিয়ে যেতে। সূর্যমুখী বাগান মানেই এক অপার সৌন্দর্য মেলা। সোনালি রঙের সমুদ্র যেন বাতাসে দুলছে। এই ফুল শুধু দৃষ্টিনন্দন নয়, এটি প্রকৃতির এক অনন্য আশীর্বাদ, যা মানুষের মনকে প্রশান্তি দেয়। সূর্যের দিকে মুখ রেখে হাঁটো, ছায়া আপনা আপনি পিছিয়ে যাবে। এ কথাটি সূর্যমুখীর মতোই আমাদের শেখায় ইতিবাচক থাকা ও এগিয়ে চলার গুরুত্ব। সূর্যমুখী শুধু একটি ফুল নয়, এটি প্রকৃতির হাসি। যখন সূর্যের আলো পড়ে এর ওপর, তখন মনে হয় যেন পৃথিবী সোনার আলোয় ঢেকে গেছে। সূর্যমুখী আমাদের শেখায় যতই অন্ধকার আসুক, আলোর দিকে মুখ রাখলেই পথ খুঁজে পাওয়া যায়। সূর্যমুখী ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়, কারণ এটি সূর্যের প্রতি যেমন অনুগত, তেমনি প্রকৃত ভালোবাসাও এমন একাগ্র ও সত্যানিষ্ঠ। একটি সূর্যমুখী ফুলের দিকে তাকালেই মন ভরে ওঠে আনন্দে। ঠিক তেমনি ছোট ছোট সুখের মুহূর্তগুলো আমাদের জীবনকে রাঙিয়ে তোলে। সূর্যমুখীর বিশাল বাগান যেন এক স্বপ্নরাজ্য, যেখানে সৌন্দর্য, প্রশান্তি আর আনন্দ একসাথে মিশে আছে। সূর্যমুখী শুধু সৌন্দর্যই বিলায় না, এটি বীজের মাধ্যমে খাদ্য যোগায়, তেল দেয়, পরিবেশকে সুন্দর করে। ঠিক তেমনি আমাদেরও উচিত নিঃস্বার্থভাবে কিছু করা। সূর্যমুখী ফুল শুধু প্রকৃতির অলংকার নয়, এটি জীবনের এক অনুপ্রেরণা।